রনক।
হ্যাঁ দিদি বল।
বলছি তুই তো অফিস যাবি, খেতে বস, রান্না হয়ে গেছে, বস খেতে বস।
আরে রাহুলকে ডাক দিদি, রাহুলকে।
আরে শোন, রাহুল তো বাড়িতে থাকবে আর তুই তো অফিসে যাবি, তুই খেয়ে চলে যা, আবার ওকে দেবো আমি।
আরে বাবা, আমি রাহুলকে না রেখে কোনোদিন খেয়েছি? রাহুলকে ডাক।
এই যে বেশি মাথায় আশকারা করে তুলিস না কিন্তু, বলে দিলাম, পরে কিন্তু পস্তাবি এইভাবে এই করলে।
ওকে ডাক দিদি, একসাথে খাই।
হ্যাঁ ওকে ডাক, তুই অফিস যাবি, খেয়ে চলে যেতে পারতি।
ঠিক আছে, মা ভাগ্নে একসাথে খেয়ে নি।
রাহুল, এই রাহুল।
হ্যাঁ মা।
কি ফোনে খাচ্ছিস? তোর মামা ডাকছে, চল। মামা তোকে ছাড়া খাবে না, চল হাট।
যাচ্ছি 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 মা, যাচ্ছি।
আয় আয়, যাচ্ছিস কি, তাড়াতাড়ি আয়।
কিরে মামা, কলেজে যাবি না?
হ্যাঁ মামা, যাবো তো কলেজে।
আর কলেজে গিয়ে শোন না মামা, উল্টো পাল্টা লোকের সাথে মেয়েদের ফেদের সাথে কোনো কথা টথা বলবি না কিন্তু, দিনকাল কিন্তু ভালো না। আরে নে 500 টাকা নিয়ে, আর দিদি আবার দিদিকে বলিস না, মাকে বলিস না, তাহলে আবার খেয়ে করবো কেন মা, ঠিক আছে?
ঠিক আছে মা, বলবো না। মামা তুই তো ভুলে গেছিস মামা আমাকে, ওইটা দিবি না?
তারা দিচ্ছি তোকে, ওটা তো রেগুলারই আমার। আর শোন না, কোথাও যাও তাড়াতাড়ি চলে আসবি, নাহলে মা কিন্তু চিন্তা করবে তোর মা, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ মামা তুমি যাও, আমি বেড়াচ্ছি, এক্ষুনি বেরোবো, আমি কলেজে যাবো।
আসছি মামা।
হ্যাঁ হ্যাঁ মামা আসো। এই ডান দিকে ডান দিকে, বাঁ দিকে বাঁ দিকে, আর ডান দিকে ডান দিকে।
কি রে? এই
আর কি হয়েছে মা?
মামা কখন চলে গেছে অফিস, তুই কলেজে যাবি না?
যাবো তো মা, তুই এত্তন গেম, এত্তন গেম খেলছি আমি, এত্তন।
আর যা, হাট হাট, কলেজে যা। দুনিয়ার বদমাশ হয়েছে একেবারে, আদর দিয়ে দিয়ে তোর মামার আদরে তুই এরকম হয়েছিস, সারাক্ষণ আদর দিতে থাকবে আর প্রশ্রয় দিতে থাকবে। যা কলেজে চলে যা, শুধু গেম আর গেম।
আমার মোবাইলটা দাও তাহলে। আমার আসছে, আমি যাচ্ছি কলেজে যাচ্ছি।
যাও। আসছে না কেন?
দিদি।
ও এসছিস ভাই, বস বস বস, একটু চা করে নিয়ে আসি।
হ্যাঁ না, চা পরে খাবো দিদি।
ও
রাহুল কোথায়?
রাহুলকে তো পাঠিয়েছি দুধ আনতে, তুই তো আবার দুধ চা ছাড়া ভালো খাস না, ওকে একটু দুধ আনতে পাঠালাম।
তো তুই আমাকে ফোন করতে পারতি, আবার ওকে পাঠালে আমি তো নিয়ে আসতে পারতাম বিশাল থেকে আসার সময়।
না রে ভাই, তুই এত খাটিস, এত কষ্ট করিস, আবার তোকে বলবো? ও তো বসেই থাকে, কলেজ থেকে এসে ঘরেই ছিল, তাই ওকে পাঠালাম।
আর দিদি শোন, বলছি রান্না করে 3 প্যাকেট বিরিয়ানি আনছি, ঠিক আছে? রাহুল তো ভালোবাসে খেতে, আর রান্না করতে হবে না, ওটা আমাদের হয়ে যাবে।
এই যে ভাই, তুই না ওকে একদম সত্যি আশকারা দিয়ে দিয়ে না মাথায় তুলে ফেলছিস, জানিস তো, এত আশকারা দিস না।
দেখ দিদি, আমার একটা ভাগনা, ঠিক আছে? তুই বেশি করিস না তো, ও ভাগনার জন্য আমি সব কিছু করতে পারি ভাগনার জন্য।
সবই ঠিক আছে, একটা ভাগনা, কিন্তু ও কিন্তু দিন দিন ও তোর আদর পেয়ে পেয়ে না বজ্জাতের নাজির হয়ে যাচ্ছে কিন্তু, বলে দিলাম। তুই একটু শাসন করতে দিস না ওকে, একটু শাসন করতে দিস না, এগুলো ঠিক না ভাই।
ঠিক আছে দিদি, ও তো ছোট মানুষ, বাচ্চা মানুষ তো।
এই তো মামা একটু গেম খেলছি।
শুয়ে পড়, শুয়ে পড়।
ভাই তুই শুবি না, রাত হয়ে গেছে, ঠিকঠাক তো বিরিয়ানি খেলিও না, এইটাকে দিয়ে দিলি তুই অকম্মার ঢেকিটাকে।
শোবো দিদি, ওর সাথে একটু আমার দেখ, আমি একটু দেখতে আসলাম দিদি কি করছে, আমি তাই শুতে যাচ্ছি। বস দিদি বস।
শোন না, তোর সাথে একটা কথা আছে বুঝলি।
ভাই ডান দিকে ডান দিকে, ভাই বাঁ দিকে।
তোর সাথে একটা কথা আছে, বলছি কি, একটা তোর জন্য একটা মেয়ে দেখছি, দেখ তোরও তো ভবিষ্যৎ আছে, তোকে তো বিয়ে দিতে হবে বল। তা একটা মেয়ে দেখেছি, কি করবি বল?
দিদি আমি না আমার যে অফিসে আমার একটা মেয়ে খুব পছন্দ হয়েছে দিদি, এবার তুই বললে আমি ওকে একবার বিয়ে করে নিয়ে চলে আসবো।
তা তো খুবই ভালো কথা। তুই তো আমাকে কিছু বলছিস না, ওই জন্য আমি নিজে দেখ কি করবো, লোক দেখিয়ে দিয়েছি, লোক ঠিক করে তারপরে তোর বিয়ের ব্যবস্থা করছি। তা ভালো হয়েছে তুই দেখে নিয়েছিস, তোরা সংসার করবি। তা মেয়েটা কথা বলেছিস, মেয়েটা কি রাজি আছে?
রাজি আছে দিদি, আমরা এক অফিসে চাকরি করি।
রাজি আছে? তাহলে কোনো অসুবিধা নেই ভাই, তাহলে ভালো কথা তো, তাহলে তুই বিয়েটা দিয়ে করে নে ব্যাস।
ঠিক আছে দিদি তুই বস, আমি একটু বাথরুম থেকে আসি।
হ্যাঁ এসে শুয়ে পড়, অনেক রাত হয়েছে, আবার সকাল সকাল উঠতে হবে।
হ্যাঁ
আরে শুয়ে পড়।
ও মা, বলছি মামার বিয়ে হবে,
হ্যাঁ শুয়ে পড়,
মামি আসবে তো?
অনেক রাত হয়েছে, মোবাইলটা থ, তুই এখন শ, কালকে আবার কলেজে যেতে হবে।
আর শুচ্ছি মা, শুচ্ছি মা, ওরকম করতে শুচ্ছি আমি।
শুচ্ছি।
দেখ মা চলে গেছে, আবার একটু গেম খেলি।
কি রে, তুই তোকে বললাম শুয়ে পড়তে, তুই আবার গেম খেলছিস?
তুই আরে একটু গেম একটু একটু বাকি আছে, একটুখানি বাকি আছে মা।
এই শোন, গেম খেলবি পরে, উঠে বস, তোর সাথে কথা আছে, উঠে বস।
ঠিক আছে মা।
শোন তোকে একটা কথা বলি, তোর মামা, হুম, তোর বাবা তো আরেকটা বিয়ে করে চলে গেছে, আমাদের সংসার তোরে ছোট রেখে এই যে মামার সংসারে এসে উঠেছি।
হুম,
মামা দেখেছিস তো কিভাবে হাড় ভাঙা খাটুনি করে সংসার চালায়, আমাকে কাজে পর্যন্ত যেতে দেয় না, আর তোকে কতটা ভালোবাসে, তোর হাত খরচা থেকে শুরু করে তোর কলেজের সবকিছু চালায়, ঠিক আছে?
মামা খুব ভালো।
আর মামার মান সম্মান রেখে কাজ করবা, আর মামার কথা শুনবা, মামা যেটা বলে সেটা শুনবা, আর একটা খাবার দিলে মামাকে ভাগ করে খাবা, ঠিক আছে?
হুম,
মনে থাকবে? সবকিছু শেয়ার করবা মামার সাথে, আর মামা যেটা বলবে সেইভাবে চলবা। আর মামা তোমাকে যদি একটা খাবার দিই, অর্ধেক মামাকে দিয়ে খাবা, মনে থাকবে? হ্যাঁ মনে থাকবে কথাটা?
হ্যাঁ
ভালো করে ঢুকিয়ে নাও কিন্তু। মামা কিন্তু তোমার জন্য আর আমার জন্য প্রাণপাত করে দিচ্ছে আজকে, সেই মামার কিন্তু কোনো কষ্ট দুঃখ যাতে না হয় মামার, কিন্তু সেইভাবে দেখে রাখবা মামাকে, মনে থাকবে?
জানি।
আমি যেটা বলেছি সেইভাবে কিন্তু চলবা।
হ্যাঁ মা, মামার যা জিনিস সব তবে হবে তো আমার হবে মা,
হ্যাঁ মামার যা জিনিস সবই তোমার, মামা তো তোমাকে আলাদাভাবে দেখে না, মামা তো তোমাকে নিজের শার্ট পরায়, নিজের জামা পরায়, প্যান্ট পরায়, নিজে একটা জিনিস আনলে তোমার চোখে অর্ধেক দেয়, সবই তো দেয়।
তো সবই আমার। আচ্ছা যাক, ঠিক
তাহলে তুমিও সেইভাবে মামাকে দেখবে, ঠিক আছে?
আছে। হ্যাঁ
না শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে, ফোন কিন্তু আমি নিয়ে যাবো নালে।
না আমি ফোন রেখে দিচ্ছি মা।
দিদি,
হ্যাঁ ভাই, ও মা নিয়ে চলে এসছিস?
হ্যাঁ দিদি,
আসো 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 বাবা, এই তো খুব সুন্দর লক্ষ্মী প্রতিমার মতো।
খুব ভালো, খুব ভালো হয়েছে। আসো ঘরে আসো মা, আসো। আয় ভাই আয়, ঘরে আয়, বস। বাড়িতে কে কে আছে?
দিদিভাই, আমি আর আমার বাবা থাকি দুজনে।
ও মা নেই?
না, মা তো মারা গেছে।
ও আমার ভাইয়ের অফিসেই তুমি চাকরি করো?
হ্যাঁ, ওর সঙ্গে আমার 4 বছর ধরে সম্পর্ক আছে।
আচ্ছা, দেখো বদমাশটা বলেনি আমাকে, জানো তো।
আমি অনেকবার বলেছি বলার কথা তোমাকে।
এবার আমাকে বলে না, এবার আমি ভাবি কি যাই হোক, দেখো ভাই বড় হয়েছে, একটা মেয়ে তো দেখার দরকার। তারপরে আমি ওকে বলছি তোর জন্য মেয়ে দেখেছি, তখন আমাকে বলে, জানো না। তা খুব ভালো হয়েছে, দেখো তোমরা সংসার করবা, তোমাদের দেখে নিয়েছো, খুব ভালো হয়েছে।
ওর কাছে সেই রাহুল কোথায়? ওর মুখে তো শুধু রাহুল আর রাহুল।
রাহুল রাহুল গেছে একটু বা কলেজে গেছে, হ্যাঁ চলে আসবে,
হ্যাঁ, আমার সঙ্গে দেখা করতে গেলে ও রাহুলের গল্প, তোমার গল্প।
চলে আসবে রাহুল। আরে বলো না, রাহুলকে আদর দিয়ে দিয়ে না মাথায় তুলে নিয়েছে, জানো না, বদমাশ হয়ে গেছে ছেলেটা আমার, কথা শোনে না একটু, মামা এত আদর দিয়ে দিয়েছে। আচ্ছা বসো তোমরা, হ্যাঁ আমি একটু রান্নাঘর দিয়ে আসি।
এ মামা, এ মা তুই বিয়ে করেছিস?
হ্যাঁ মামা
আরে মা, আরে মামি, মামি তো খুব সুন্দর রে মামা। আমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
বস।
মা কোথায়?
দিদি আছে, রান্নাঘরে আছে দিদি।
রান্নাঘরে আছে, তুমি একটু দেখো তো দিদি কি করছে।
হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি, ওই বসে তুমি, আমি আসছি।
হ্যাঁ,
মা,
কি গো, তোমাকে জড়িয়ে ধরলো, ওর আমাকে এসে হট করে জড়িয়ে ধরলো।
আরে না, আমার দিদিও খুব ভালো, ভাগনাটাও আমার খুব ভালো, খুব ভালো।
এইভাবে জড়িয়ে ধরলো হট করে।
ও আমার ভাগনাটা আমি সরসিত, আমি যা বলবো তাই। তুমি থাকো, দেখতে হবে ওখানে।
ঠিক আছে।
তুমি বসো।
এই ও রাহুল এই বিছানায় শুয়েছে।
রাহুলও আমার কাছেই শোয় ছোটবেলা থেকে।
ছোটবেলাতেই শোয়, তা বলে আজকের দিনও ও আমার কাছে শোবে?
আরে কিছু হবে না, শুয়ে বলো।
কি বলো, কিছু হবে না ওকে? আমি তো, তুমি বুঝছো না যে আজকের দিনটাও আমার কাছে ঘুমাবে।
আর আমার কাছে ছোটবেলা দিয়ে শোয় তো, সেই জন্য আজকের দিনটা শুন, কালকে দেখা যাবে।
কি বলছো কি বলো তো এগুলো?
শুয়ে বলো, তুমি এসে শুয়ে, আমি এসে শুয়ে বলি।
আমি বাথরুম থেকে আসছে, আমি এরকম তোর তোমার কাছে এগুলো আমি আশা করিনি।
ভাই তুই কিছু বলছিস না?
হ্যাঁ দিদি।
ও শুয়ে রয়েছে।
আরে না, ও ছোটবেলাতে আমাদের শোনা শুন দিদি।
এই এই রাহুল, রাহুল,
আরে শুন,
ও মা মারছো কেন?
এই ওট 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 ওট, মামি শোবে, ওট ওট ওট।
কেন? আরে মামা কাছে, মামা কাছে শুয়ে রয়েছে, মামা কাছে শুয়েছে, কোন ছোট শুয়ে রয়েছে মামা।
আচ্ছা ওট, শোন আমার কাছে কথা শোন, এদিকে আয়, শোন এ পাশে আয়, আয় আমার সাথে কথা শোন।
আরে কি হয়েছে তুমি? আরে কি হয়েছে দেখেছিস মামা, দেখেছিস?
এই দেখ শোন, এতদিন তো তুই মামার কাছে শুতিস, এখন মামি এসছে, মামি মামার পাশে শোবে। তুই চ চ চ আমার কাছে শুবি আয়,
আরে আমি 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 মামির কাছে শোবো।
পরে আজকে না, ঠিক আছে তুই চল, তুই আজকে আমার ধারে শুবি আয়।
আরে মামা মামির কাছে শোবো, আমি মামির কাছে শোবো। মামা দেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চ চ চ চ চ চ চ চ চ।
যা আমার কাছে যা।
বাবা, তোমার ভাগনা উঠে গেল।
হ্যাঁ এই দিদিটা কিনে গেল।
যাক, দিদির তাহলে একটু বুদ্ধি আছে।
দাও দাও, আমি দরজাটা দিয়ে দিচ্ছি।
আমি তো বাইরে দিয়ে শুনছি মামির কাছে শোবো, মামির কাছে শোবো, এগুলো কি বলো তো?
আরে ও ছোটবেলা থেকে ও আমার কাছে শোয় তো।
আরে ছোট হলে বলা যায়, ও তো মানে একটা বড় ছেলে বলো, শুলে হয় একসঙ্গে।
ঠিক আছে ঠিক আছে, শুয়ে বলো।
মা আমার ঘর থেকে মামা আমাকে বের করে দিল। মামা মামা কি করছে মামির সঙ্গে? এত হাসাহাসি কেন? এত হাসাহাসি? আজকে ঠিক আছে, মামা মামিকে নিয়ে শুচ্ছে তো এত হাসাহাসি, আমি কালকে মামিকে নিয়ে শোবো। ঠিক মামা কি করছে তাহলে মামিকে নিয়ে শোবো আমি।
রাহুল!
মা ডাকছি, মামা।
এই শুনছো, তুমি রেডি?
হুম। হ্যাঁ।
এই যে টিফিনটা নিয়ে নিয়ে দিয়েছি, ব্যাগে ঢুকিয়ে নিও, ঠিক আছে?
ঠিক আছে
আর বলছি শোনো না, একটু তাড়াতাড়ি এসো না আজকে, বুঝেছো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একটু দেরি করো না, বুঝেছো? একটু তাড়াতাড়ি এসো,
আচ্ছা আমি আসলাম।
সাবধানে যেও।
সেই তো আমি মামা তো বলে, মা তো বলেছে মামার যা সেটা আমার। মামি,
রাহুল, এগুলো কি অসভ্যতা হচ্ছে?
আমি কি হয়েছে?
এইভাবে কেউ জড়িয়ে ধরে?
আর মা বলেছে মামার যা আমার তাই, তো মামার তো মামার তুমি তো মামি তো আমার তো।
মা বলেছে, মা বোঝাতে চেয়েছিল হয়তো জামা প্যান্ট এগুলো কিছু, তারপরে তোমার মামা বিয়ে করে নিয়ে এসেছে, আমিও তোমার হয়ে গেলাম।
তো তুমি আমার মামি না, আমার আবার নাই কি?
এগুলো আমার একদম অপছন্দ রাহুল, এগুলো ঠিক না। যাও বেরো আমার ঘর থেকে।
এবার মামা আসবে, মামা কাছে বলবো আমি।
আজও
আর দিদি কোথায় গেল বাবা? আগে তো তাদের জল নিয়ে চলে আসতো। রমা, রম, এক গ্লাস জল নিয়ে এসো তো।
হ্যাঁ আসছি। বলছি তোমার সঙ্গে না কিছু কথা আছে।
কি বলো?
আরে আজকে দুপুরে আমি শাড়ি ভাঁজ করছিলাম, আর রাহুল এসে না পিছন দিক দিয়ে জড়িয়ে ধরেছে, এগুলো কি ঠিক বলো তো?
আরে আমার ভাগনাটা ওরকমই, ও খুব সরসিতা লোক, সাদা সিধা। ও তখন আমার কাছে শুধু এসে জড়ায় ধরে।
আরে তোমার জড়ানো আর আমার জড়ানো বলো তো,
ওটা কোনো, আরে বাবা এটা কোনো মাইন্ড করো না তো, ও খুব সাদা সিধা ছেলে। ও
পরে বুঝবে দেখো, এখন কিছু বলছি না আমি।
মামা মামি তো মায়ের ঘরে। ও মামিটা সেই মামি একদম সত্যি, আমি যেন পুরো শাসা মাল একদম। দেখ আজই দেখবো, সিটি ক্যামেরাটা নিয়ে এসেছি ভাই কিনে, দেখবো মামা আমি কি করে তাই দেখবো একটুখানি। দেখ দেখা যাচ্ছে তো? হুম ঠিক আছে। মামিকে যদি একবার পাই না, আজ দেখি কি করে, তারপর দেখি। মামি তো পেলে না একদম, যা করবো সেটা আমিই জানি। হ্যাঁ ঠিক আছে দেখি। এই তো মামা আসছে, এই তো মামি। ও মামি, কি মামা কি করছে? ও মামা তুমি তো সেইটা একদম। ও ওরে মামি কি কি দেখাচ্ছ তুমি? ও গড, এ বন্ধ কর। আরে মামা কি তো সেই আছিস রে। আরে মামি, আরে মামি সব কিছু জায়গায় মামি এটা কি দারুণ। ঠিক আছে ঠিক আছে মামা, তুমি চালিয়ে যাও। মা তো আমার বলে দিয়েছে, মামা যেটা সেটা মা ভাগলে। তাহলে মামিও আমার মামা, তুমি জানো তো, তোমাকে মানে মামিকে ভীষণ ভালোবাসতে হবে। এই মালটা আমার চাই একদম। দেখি কালকে, দেখি কালকে আমি দেখছি এবার। মামা তো অফিসে গেছে, তারপর আমি দেখছি কি করে যায়। ঘুম পেয়ে গেছে, রাখছি। ও
আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ।
তুমি খেয়ে যাবে না?
না, আমার তাড়া আছে অফিসের।
সাবধানে যেও। রাহুল,
মামি, জোড়া তিলটা হেভি জায়গা কিন্তু।
জোড়া তিল মানে কি বলছো কি তুমি?
আমি সব দেখেছি মামি, আমি আসছি, সব দেখেছি মামি, পরে আসবো নি আবার।
জোড়া তিল রাহুল জানলো কি করে? আমি তো কিছুই মনে করতে পারছি না, ও কি করে দেখলো আমার জোড়া তিল আছে? আমার রাহুলের সঙ্গে কথা বলতেই হবে।
হ্যাঁ মামি,
বলছি আমার সঙ্গে একটু ঘরে চলো তো, কথা আছে।
তাই চলে আসছি।
হ্যাঁ আসো, এক্ষুনি আসো।
আচ্ছা এক্ষুনি যাচ্ছি মামি। দেখি মামি ডেকেছে, যাই।
বলছি বসো। শোনো না, বলছি তুমি কি করে জানলে আমার জোড়া তিল আছে?
হুম আমি যদি তোমার জোড়াতেই আমি সব জানি, তোমার কোথায় গিয়ে সব জানি আমি।
তুমি কি করে জানলে?
এইটাই তো আমি সব কিছু দেখেছি আমি।
কিভাবে?
তুমি দেখবে? বসো, বাড়ি ঘর থেকে আসবি, বসো।
হ্যাঁ দেখাও। কি দেখাবে রাহুল আমাকে? তো মাথায় কাজ করছে না।
দেখো আমি এই ল্যাপটপটা দেখো একটু, ঠিক আছে?
তুমি এটা কি করেছো রাহুল?
আমি বলছি কি, মামা যেরকম যা যা করেছে আমি সেটাই চাই।
এটা কি অসভ্যতা, কি অসভ্যতা!
মামি চট দিচ্ছে তো, আমি এটা কিন্তু ভাইরাল করে দেবো কিন্তু।
হ্যাঁ তুমি এটা ডিলিট করো, আমি মামা আসলে বলে দেবো।
আমি জিজ্ঞেস করবো না, তুমি মামাকে বলো, আমি ভাইরাল করবো, মামাকে বলো, মামা নিজে তোমাকে বিবেশ করে দেবে।
তোমার মামাকে বলছি রাহুল, এগুলো একদম ঠিক করোনি তুমি।
আরে মামি তুমি কি বলছো, মামাকে এই কথা বিশ্বাস করবে তুমি জানো? আর মা তো বিশ্বাসই করবেই না, তুমি জানো। ঠিক আছে তুমি চিন্তা ভাবনা করো, আমি আসছি এবার, তুমি চিন্তা ভাবনা করো, ভাবো তুমি।
ঠিকই তো, ওর মামাকে বললে ওর মামা তো বিশ্বাস করবেই না। আর দিদি ভাইকে, দিদি ভাই তো ছেলেকে অন্ধর মতন বিশ্বাস করে, ওরা কেউই মা ছেলের কীর্তি তো কিছুই বিশ্বাস করবে না। আর মামা তো বাবা ভাগ্নে অন্তর প্রাণ, মামাও বিশ্বাস করবে না। আর ও যদি এই ভিডিওটা ভাইরাল করে দেয়, আমি মুখ দেখাবো কি করে? তাহলে তোমার সুইসাইড করা ছাড়া আমার উপায় থাকবে না। আমার কিছু একটা ভাবতে হবে, রাহুলের সঙ্গে কথা বলতে হবে।
কি গো মামি, কিছু চিন্তা ভাবনা করলে? দেখেছো তো এটা?
রাহুল এরকম করো না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে।
ও ভালো কথা, মামা ফোন করেছিল, মামা তো এক সপ্তাহ পরে বাড়ি আসবে আমাকে বলেছিল।
এক সপ্তাহ পরে বাড়ি আসবো, আমাকে কিছু বলে যায়নি তো?
এই তো এক্ষুনি আমার ফোন করলো, তোমাকে ফোন নিতে কি করে তোমাকে বলবে?
ও আমার ফোনটা তো সুইচ অফ হয়ে গেছে, আমি চার্জেও বসাতে পারিনি।
চিন্তা ভাবনা কি করলে? এক সপ্তাহে তুমি এখন শুধু আমারই থাকবে এখন।
রাহুল আমি তোমার মামি হই, তোমার মামার বউ, এগুলো ঠিক না রাহুল,
আরে শোনো, মামার বউটা কি হয়েছে, মামি ওটা কি হয়েছে, একটু না এক সপ্তাহ আমার সঙ্গে কাটালো তো কি হয়েছে? আরে মামাকে যেরকম ইয়ে করেছে আমাকেও যেরকম করো। সত্যি তোমার হেভি লাগছে গো। তা কি করবো, ভাইরাল করবো না আমি থাকবো?
এরকম করো না রাহুল।
দেখো চিন্তা করে বলো, কিন্তু আমি আমাকে সহ্য হচ্ছে না কিন্তু। তাহলে তাহলে তুই একটু হয়তো,
রাহুল এগুলো ঠিক না, একদম ঠিক না
আরে ঠিক না, সব জিনিস ঠিক যদি হয় তাহলে কি করে হবে? চলো। আরে কি হয়েছে, আমি কিন্তু ভাইরাল করবো কিন্তু এক্ষুনি।
রাহুল।
সত্যি তোমার এখানে হেভি লাগছে। আমার মামা যে কোথা দিয়ে পেলো কি সত্যি কথা, খাটো চলো। আর চলো না, আর আমি কিন্তু একটু চলো চলো চলো, আমি যেটা দিয়ে আসি, খাটো ওঠো, খাটো ওঠো, খাটো ওঠো।
রাহুল এগুলো ঠিক না, আমি তোমার মামি রাহুল।
কি মামি?
তুমি আবার এসেছো রাহুল?
আরে মামাটা এখনো 6 দিন হয়েছে, 6 দিন তো আমার তুমি এখন।
কি বলছো কি রাহুল?
আরে কি বলছো? এই তো তুমি চাও আমি ভিডিওটা ভাইরাল করবো?
না রাহুল এই জিনিসটা করো না রাহুল, তোমাকে আমি হাত জোর করছি, বিশ্বাস করো আমি তো মামি তোমার থেকে বড়, তুমি এরকম করো না
না আরে না মামি, আরে ঠিক আছে, আরে বড় এখন বড় না, এখন ঠিক আছে, পরে আবার শোনো না, আরে শোনো না, দরজাটা বন্ধ করে আসছি, দাঁড়াও দরজাটা বন্ধ করে আসছি, দাঁড়াও।
রাহুল, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। রাহুল তুমি এরকম করো না।
আরে না, আর তো 4-5 দিন।
এই তোর কি হয়েছে না, সারাক্ষণ তুই ল্যাপটপ নিয়ে বসে থাকিস, তোর কি কলেজ যেতে হবে না?
মামা
যা কলেজ যা, অনেকদিন কলেজে যাস না, যা
আমি যাচ্ছি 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 যাচ্ছি, এই তো যাচ্ছি, রাখি যাচ্ছি এক্ষুনি।
যা কলেজ যা।
আমি কলেজ যাচ্ছি কিন্তু, আবার রাতে কিন্তু আসবো কিন্তু।
রাহুল এবার থামো, আমি আর পাচ্ছি না।
শোনো, আর তো 5টা দিন, আর 5টা দিন এরকম করো, তুমি যেরকম করো কিন্তু আমি ভাইরাল করবো কিন্তু। দেখো এই তো ভালো ভালো লাগছে।
তুই ভাইরাল করলে আমার মরা ছাড়ার কোনো উপায় থাকবে না রাহুল।
আরে না তুমি মরবে না আমি জানি, আরে আমি তো আছি, তুমি মরবে না, ঠিক আছে আমি আসছি, আমি আবার রাতে আসবো কিন্তু।
এই না মা, কি হয়েছে তোমার? কাঁদছো কেন? চলো বাজার থেকে এসছি, রান্না করব। কি হয়েছে?
দিদি আমার মরা ছাড়া উপায় হবে না, আমাকে মনে হচ্ছে সুসাইড করতে হবে।
এ মা, ছি ছি ছি, আমার ভাইটা বাইরে গেছে অফিসের কাজে, এই তো আর 3-4 দিন পরেই চলে আসবে। এমন কথা কেন বলছো? কি হয়েছে
দিদি তোমাকে কিছু বলার আছে।
বলো? আমি কি কিছু দোষ করেছি ভাই?
না দিদি, দিদি ভাই আপনি খুবই ভালো।
কেন, তো কি হয়েছে বলো আমাকে খুলে।
দিদি ভাই রাহুল, হ্যাঁ রাহুল আমাদের ঘরে ক্যামেরা লাগিয়েছে, সেটাও ল্যাপটপে ফিট করে নিয়েছে, নিয়ে ল্যাপটপে সবকিছু দেখেছে, দেখে ভিডিওটা এ করে আমার সঙ্গে আর কিছু নোংরামি করেছে।
রাহুল? হ্যাঁ, কি করেছে রাহুল? হ্যাঁ,
দিদি ভাই আমি আর পাচ্ছি না।
আমি বিশ্বাস করি না, আমার রাহুল এতটা চতুর হতেই পারে না, ও তো বোকা, ও এই জিনিসটা করবে কি বলো তুমি? আমি বিশ্বাস করতে পারছি না গো রমা, আমি বিশ্বাসই করতে পারছি না এই কথাটা।
ঠিক আছে দিদি ভাই, বিশ্বাস করো দিদি ভাই, রাহুল এটা করেছে, ওর ল্যাপটপে আছে।
আমি কোনো মতেই বিশ্বাস করতে পারছি না যে রাহুল এই ধরনের কাজ করতে পারে। আমি অন্তত পক্ষে বিশ্বাস করতে পারছি না, ও তো আমার ছেলে, ও আমি বিশ্বাসই করতে পারছি না। তুমি কি বলছো তুমি?
ঠিক আছে, আমি প্রমাণ দিলে বিশ্বাস করবে তো?
হ্যাঁ প্রমাণ দাও, কি প্রমাণ আছে?
ঠিক আছে, আমি ল্যাপটপটা নিয়ে আসছি।
কি বলছে এইসব কথা? ছি ছি ছি, আমার ছেলেটা সেই ছোট্ট, ও বড় হয়েছে ঠিকই, কিন্তু ওর মন মানসিকতা সব সেই ছোট রয়ে গেছে। আর এই ধরনের কাজ আমার রাহুল কখনো ভাবতেই পারে না। কি বলছো তুমি?
আমি তোর পাসওয়ার্ডটাই জানি না, লকই খুলতে পারছি না। তুমি বিশ্বাস করো দিদি ভাই, আমার মুখের কথা বিশ্বাস করো।
আমি এই জিনিসটা, তুমি অন্য কিছু বলো আমি বিশ্বাস করবো ভাই, কিন্তু আমি এই কথাটা আমি কোনো মতেই বিশ্বাস করতে পারছি না।
ও আমাকে ভয় দেখিয়েছে, যদি
আমার ছেলে এরকম করতেই পারে না,
ও ভয় দেখিয়েছে ওর সঙ্গে যদি আমি কিছু না করি ওই ভিডিওটা ভাইরাল করে দেবে।
আমি বিশ্বাসই করতে পারছি না। আমি না দেখে আমি তুমি আমাকে আমি ও বাড়ি আসুক না হয় আমি জিজ্ঞেস করি, দেখি আমি ল্যাপটপে কিছু।
না দিদি ভাই, ওকে জিজ্ঞাসা করলে ডিলিট করে দেবে। আমি চেষ্টা করছি দিদি ভাই, ভগবান যদি আমার সঙ্গে থাকে আমি ঠিক খুলতে পারবো। আমি সেদিনকার রাহুলকে কি দেখেছিলাম খুলতে, দাঁড়াও দিদি ভাই, ঠাকুর প্লিজ ঠাকুর এবার খুলে দাও। খুলে গেছে, দেখো দিদি ভাই দেখো,
এ কি? ছি ছি ছি, এগুলো দেখার মতন না। তুমি কি বলছো?
বিশ্বাস হলো তো রাহুল এই কাজটা করেছে।
ছি ছি ছি, তো তুমি আমাকে এতদিন বলনি কেন যে এই আজ 2-3 দিন ধরে তোমার সাথে এরকম একটা ব্যবহার করছে?
আমি রাহুলকে বলেছি, মাকে বলবো, আচ্ছা ঠিকই তো, রাহুলের কথা যদি তোমাদের বলি তোমরা তো কেউ বিশ্বাস করবে না, তুমি তো বিশ্বাস করবে না, আর ও মামা তো একদমই বিশ্বাস করবে না। ও এর আগে আমি কিন্তু রাহুলের মামাকে বলেছি যে রাহুল কিন্তু আমাকে বাজেভাবে জড়িয়ে ধরে, বাজেভাবে করে। ও বলে কি না রাহুল ওরকম না, হয়তো আমাকে যেমন জড়িয়ে ধরে তোমাকে ওরকম জড়িয়ে ধরে। মামাও বিশ্বাস করেনি।
আমি আবার কি করবো দিদি ভাই বলো?
তুমি তুমি একটুখানি ই করে বসো, ভাই জানতে পারলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না গো। তুমি একটু ও আসুক কলেজ থেকে, তারপরে ওর ব্যবস্থা আমি নেব। আমি মা তো, দেখো আমি আমি এই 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 বুকের মধ্যে পাথর চাপা দিয়ে আমি আমার ছেলের কি হাল করি তুমি শুধু দেখবে, যাতে তোমার সম্মানটা বজায় রাখে ভাই। আমার আমার ভাই যদি এসে দেখে এই সমস্ত, ছি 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 ছি, আমার লজ্জায় মাথা কাটা যাবে। তুমি কাউকে বলো না, দেখো আমি কি করতে পারি, দেখো আসুক ও বাড়িতে।
কি মামি ভালো আছো তো? মামি আরে চিন্তা করছো কেন তুমি?
রাহুল এগুলো ঠিক না, মা জানতে পারবে কিন্তু, মা বাড়িতেই আছে।
আর আরে মা দেখছি রান্না করছে, মা বাড়িতে আছে, কি হয়েছে?
রান্না করছে না? তোর অনেক দেখেছি, অনেক দেখেছি আমি।
ও মা কি হয়েছে? ও মা কি হয়েছে?
তুই যে পেটে পেটে তোর এত শয়তানি বুদ্ধি, আজকে তোকে বারবার বলেছি যে মামা তোকে খাইয়ে পড়িয়ে মানুষ করেছে তোর বাবার স্নেহ দিয়ে, তুই আজকে তার পেটে ছুরি মারলি।
কি করেছি আমি?
হ্যাঁ, আজকে তোর মামা নেই, তুই এই ছি ছি ছি। তোর যদি কোনো বিয়ে করার দরকার ছিল তুই আমাকে বলতে পারতিস, আমি মেয়ে দেখে তোকে বিয়ে, তুই মামির জীবনটা নষ্ট করছিস। আর ল্যাপটপে ওই ডিলিট কর, সব আমি দেখেছি ল্যাপটপে তুই কি মামা মামির এখানে তুই ক্যামেরা ফিট করে রেখেছিস, আর মামা মামির ওই জিনিসগুলো তুই ওই ল্যাপটপে তুলে ওগুলো দেখে মামিকে তুই টর্চারিং করেছিস, আর বলেছিস ওইটা ভাইরাল করে দেবো।
আমি কি করেছি?
তোর এত বুদ্ধি, এত, ওটা ডিলিট কর।
মা ও লাগছে,
এই রমা, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, নিয়ে আসো, ডিলিট কর, ওটা ডিলিট কর।
করছি করছি, আমার লাগছে, আমার লাগছে, আমার লাগছে,
তোকে আমি, তোকে, তোর মতন ছেলেকে আমি পেটে ধরেছিলাম আজকে, তোর মতন ছেলে পেটে ধরেছিলাম।
আমার লাগছে।
নে, ডিলিট কর আগে, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর আগে, ডিলিট কর।
ডিলিট করছি, ডিলিট করছি মা, করছি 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 করছি। ও মা করছি, না মারছো কেন?
হ্যাঁ ডিলিট কর, কর, ডিলিট কর, কর ডিলিট।
করছি।
আমি ভাবতেও পারিনি যে তোর মতো ছেলেকে আমি পেটে ধরেছি।
ও মা ডিলিট ডিলিট করে দিই, ডিলিট করে দিই।
হ্যাঁ ডিলিট হয়েছে রমা? হ্যাঁ হ্যাঁ সরব, এবার দাও ফোনটা, কই দাও
হ্যাঁ দিদি ভাই,
ও মা কার ফোন করো মা?
ফোনটা, দাও আমাকে। হ্যালো, হ্যাঁ স্যার, আমি থানা থেকে বলছি, আপনি আসুন, আপনি আসুন, আমার বাড়িতে ক্রিমিনাল রয়েছে, মার্ডার করেছে, শিগগিরই আসুন।
ও মা পুলিশকে ফোন করো না মা। ও মামি, মামি বারণ করো, মামি, মামি বারণ করো না মা, মা মা পুলিশে ফোন করো না মা।
হ্যাঁ ওকে ধরিয়ে দেবো। আসছে। রমা তুমি দেখো তো গাড়ি আসছে নাকি?
আমি
তুমি না আমি অনেকবার বলেছি রাহুল, আমি তোমার মামি, তুমি আমার অনেক জীবনটা নষ্ট করে দিয়েছো।
আমি আর করবো মা, তুমি আমার মারবো, আমি আর করবো না, আর কিচ্ছু করবো না
তুই করবি না মানে? চল, আমি আসছে, গাড়ি আসছে, দেখো তো, চল, আমি তোকে ধরিয়ে দেবো, আমি আমার বুকে পাষাণ রেখে তোকে ধরিয়ে দেবো আমি।
মা, তুমি এরকম করো না,
হ্যাঁ দিদি ভাই, ওরা বাইরে দাঁড়িয়ে আছে।
চল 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 আগে, চল আগে, আগে তুই চল, তোর মতো ছেলে, চল।
তুমি এরকম করো না মা, আমি যাবো না, আমি যাবো না মা, তুমি এটা করতে পারো।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।